আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আপনাদের কাছে একটা ভিডিও আলোচনা করতে আসলাম, যে আলোচনাটা হয়তো আমরা সবাই কিন্তু ফেসবুক চালাই, আর ফেসবুকের মধ্যে আমাদের নিজের ভিডিও যেগুলো আমরা পোস্ট করি সেই ভিডিওগুলো হয়তো আমরা যদি নিজের থেকে দেখা হয় কিংবা প্লে করা হয়, তখন কিন্তু আমাদের ভিডিওটির রিচ এঙ্গেজমেন্ট কমে যায়। আমাদের যেগুলো হয়তো প্রতিনিয়ত আমরা কাজ করার ফলে আমরা হয়তো অনেক কিছু জানি না, যার ফলে আমাদের রিচ এঙ্গেজমেন্টগুলো ডাউন হয়ে যায়। আর সেটার কারণটা আমি অবশ্যই আপনাদেরকে সরাসরি আমার ফেসবুকের মধ্যে দেখিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কিভাবে করা হয় সে বস্তুটি জেনে নেবেন। আর আশা করি ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে এবং ছোট্ট একটা উপহার দেব, যে উপহারটি আপনারা সবাইকে শেয়ার করে দেবেন, দেখার জন্য সুযোগ করে দেবেন। আমি সরাসরি আমার পেজের মধ্যে যাচ্ছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে রাইট ক্লিক করে উপরে কর্নারের মধ্যে গিয়ে দেখুন এভাবে আসবে, মিডিয়ার মধ্যে ক্লিক করবেন। যখন মিডিয়ার মধ্যে ক্লিক করবেন, এখানে নেভার Autoplay ভিডিওস এই অপশনটির মধ্যে ক্লিক করে দেবেন। এতে করে আপনাদের যেগুলো ভিডিও হয় Autoplay হবে না। যখনই আপনারা ফেসবুক খোলেন তখন কিন্তু এই ভিডিওগুলো প্লে হবে না। এতে করে আপনাদের রিচ এঙ্গেজমেন্টগুলো ভালো থাকবে। তারপর এখানে দেখুন 3-4টি অপশন আছে, যেগুলো হয়তো ফটো এবং রিলস, হিস্টোরিজ, এগুলো আপনারা অন করে দেবেন। এতে করে আপনাদের রিচ এঙ্গেজমেন্টগুলো আরও বেশি ভালো হবে। যখন শেয়ার বলা হচ্ছে এখানে, যদি আপনি হয়তো ভিডিও পোস্ট করেন, সেই ভিডিওটি অটোমেটিক আপনার স্টোরিতে চলে যাবে। স্টোরিতে আপনার নতুন করে লাগানোর কোনো প্রয়োজন নেই। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক কাজে আসবে এবং যারা এই ফেসবুকের মধ্যে কাজ করতেছেন তাদের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আবারও নতুন করে অন্য একটা আলোচনা নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং সুমঙ্গল কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। খোদা হাফিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।